দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবি ষাঁড় গরুর হাটে। তো আজকে কিছু মাংসের উপযোগী ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
সালাম সালাম বাবা, আলহামদুলিল্লাহ বা।
না কয়টা নিয়ে আসছেন চাচা?
ছটা বা সব বিক্রি করছে আর
ছয়টা। বিক্রি হয়েছে কি? এই একটাই আছে না? কয় দাঁত চাচা এটা?
দু দাঁত বা, ও তো আবার দু দাঁত হয়তো বা, না দাঁতে নি।
দুই দাঁত বয়স না? এখনো দুই দাঁত হয় নাই। ও, দাম চাচ্ছেন কেমন?
ও বা দাম একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। মোটামুটি পাঁচ মণ হবে?
পাঁচ হবে বা,
পাঁচ মণ হয়ে যাবে না? ঢিস মারবে নাকি চাচা?
বাড়ি করো তো
কালারটা সুন্দর চাচা, মার্শাল্লাহ, কালারটা একদম একশো একশো।
একজন বা
কত হলে বিক্রি করবেন ফিক্স?
বাবা ষাট হলে বেচবো বা, ষাট পঁচপান্ন, হ্যাঁ ষাট পঁচপান্ন হলে বেচবো।
ষাট হলে বিক্রি করে দিবেন না? ষাট পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন। প্রতি হাটেই তো আসেন চাচা না? প্রতি হাটে আসেন। এগুলা কার?
এই গোয়া পানি দাও, গোয়া পানিতে যাই না।
সালাম আলাইকুম চাচা। কয় দাঁত চাচা? দুই দাঁত। শাইওয়াল না? হ্যাঁ শাইওয়াল। এই যে নাভি ঝুল দেখা যায়। এ অবস্থা ওজন আছে কিরকম বাবা?
সাড়ে পাঁচ মন।
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এইরকম ওজন আছে না? বিশাল বড় দেহ। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি বা
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
এই একশো চল্লিশ।
একশো চল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে না? আপনাদেরকে প্রতি হাটেই পাওয়া যাবে এখানে না?
হ্যাঁ, এখানে পাওয়া।
এখানে পাওয়া যাবে ষাঁড় গরুগুলো। ভাইজান বয়স কিরকম এটা?
এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই না? দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি দেড়শো
দেড়শো দাম চাচ্ছেন। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
তিরিশ।
এক লক্ষ তিরিশ পর্যন্ত দাম দিচ্ছে না? তো সুপ্রিয় দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। তো এই ধরনের সারগুলো কিনলে বা এই ধরনের সার কিনলে কি ওই যে কুরবানি পর্যন্ত পর্যন্ত দাঁতে আসবে না?
লাভ হবে, লাভ হবে দুইশো বিক্রি দুই লাখ হবে।
কুরবানি আস্তে আস্তে দাঁতে আসবে না?
না না,
কুরবানি আস্তে আস্তে দাঁতে আসবে না? ও বুঝতে পারছি। গরুরে মারছেন নাকি ভাই? এটার বয়স কিরকম ভাইজান? জোয়ান, দুই দাঁত।
দু দাঁত।
দাম চাচ্ছেন কেমন এটা? এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক দেখেন, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, হিউজ পরিমাণে মাংসের সার রয়েছে, হিউজ পরিমাণে।
চাচা কয় দাঁত?
ঠিক আছে বাবা,
দুই দাঁত হয়েছে না? করি ঢিস মারবে নাকি চাচা?
তোমার কাছে কি হাঁকাও দাম পাওয়া যাবে? আসো, সাত ঘন্টা থাকলে দাম করে দিব না।
ক্ষমতা ভালো।
ছোট দাম মানে ছোট দাম মানে বাইরে আশি আছে, দশটা বাড়িতে দশটা আছে।
দাম চাচ্ছেন কেমন চাচা? এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। দাঁতে হয় নাই না এখনো? দাম চাচ্ছেন কেমন ভাইয়া? বেচা কিনা কত?
বিশ বাইশ পঁচিশ পঁচাশি।
বিশ বাইশ পঁচিশ বলতেছে না? প্রতি হাটেই তো এই ধরনের সার নিয়ে আসেন ভাইয়া না?
হ্যাঁ ভাই, প্রত্যেক হাটে।
প্রত্যেক হাটে আসেন। ভাইজান জোড়ায় না? সিঙ্গেলে কত, জোড়ায় কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ জোড়ায়। ভাই এগুলা কিনছে নাকি বিক্রি করবে? এগুলা বিক্রির জন্য আপনাদেরই নাকি? সুপ্রিয় দর্শক, এই যে এই লটের এগুলাও বিক্রি হবে, বড় লট। কয় দাঁত চাচা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি না? দাম চাচ্ছেন কেমন? দুই লক্ষ বিশ হাজার না? সাত মণ মাংস আসবে না? সাত মণ আসবে না? বড় আছে, সাত মণ আসবে। এই মালটার ওজন কিরকম আসবে চাচা? ওই মালটার?
বারো মন।
হুম, বারো মণ ওজন আসবে না?
বারো মন।
মাংস দেখছেন সেটা আর
দশ জনের দেখাবে, তার তো দু এক হাজার টাকা বেশি দামে নিব। কত দেবে? আর আমি ঠকিয়ে মুই
বয়স কিরকম চাচা এটা?
দুই দাঁত বাবা।
দুই দাঁত বয়স না?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
বারো চোদ্দো পনেরো।
এক লক্ষ বারো, চোদ্দ, পনেরো, যার চোখে যে এরকম হয়।
জি, যার চেয়ে যেরকম খায়।
হ্যাঁ, ওজন আসবে কিরকম চাচা এটা?
সাড়ে চার মন ওজন হবে বাবা।
সাড়ে চার মণ ওজন আসবে।
জি,
না, মাংস ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো, কোনো খুঁত নাই বাবা গরুর। সিমসাম গরু, দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু, এগুলা গরুর চাহিদা তো প্রচুর, দেশি গরুর চাহিদা প্রচুর। প্রতি হাটে আসেন না?
প্রতি হাটে
প্রতি হাটে আসেন, এখানেই তো পাওয়া যাবে না।
আমাকে এখানে পাবেন, কিন্তু যখন যে গরু পায় তখন সেখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এই যে চাচাদের মুখটা দেখে নেন, প্রতি হাটেই আসে চাচারা, প্রতি হাটে আসে। যারা আসতে যাচ্ছেন এই ধরনের ষাঁড় গরু কিন্তু অবশ্যই কিছু না পারলেও চাচার কাছ থেকে পরামর্শটা পাবেন, তাই না চাচা?
ঠিক আছে, ঠিক আছে বাবা।
আচ্ছা,
কোন টিভি বাবা এটা?
কৃষি বাংলা জয়পুর। মারিস না রে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন আজকে ষাঁড়?
হ্যাঁ, লিয়ে আছে দশটা।
দশটা ষাঁড় নিয়ে আসছেন, সবগুলা বিক্রি করছেন, দুইটাই আটকেছে?
হ্যাঁ, দুটা আছে, দুটাই আছে।
দুইটাই আছে। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, দামে কম, গরু বাজারে কম তা।
দামেও তো কম, গরুর বাজারই কম না?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে এটা?
এটাতে চাষি পঁয়ত্রিশ চাষি, না হলে তিরিশ হাজার হলে বিক্রি করা, কি কর্ম তৈবিল হলে বিক্রি কর্ম।
আ এখন কি করবেন? তবিল হলে বিক্রি করে দিবেন। আর ওইটার দাম চাচ্ছেন কেমন?
ওটার দাম চাচ্ছি হলো পঁচিশ, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত হলে বিক্রি করবেন?
ওটা পনেরো হাজার হলে বিক্রি করবো।
পনেরো হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দাঁতে কেমন, কোনটা কত?
ওটা হলো অদাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, ওটা অদাঁত। দু চার দশ পিস এরকম কালেকশন বার সাইডেও দিতে পারবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিব।
তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।